স্টার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এত সুন্দর একটা Dress, ঠিক আছে? একটু মফ টাইপের পিঙ্কের মধ্যে ড্রেসটা আছে, বা আমরা বলতে পারি একটু বাঙ্গি টাইপের একটা কালারের মধ্যে আছে। ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক বেশি নাইস থাকবে, কারণ আমি একটু ক্লোজলি দেখাই, জাস্ট দেখতেই পারছি এরকম গ্লেজি একটা শিমারি কিন্তু লুক দিবে। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসের মধ্যেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কাজ করা। এটা হচ্ছে আমাদের নেকের পার্টটা, দেখেন কাজটা এত সুন্দর একটা ফ্লাওয়ারি শেপের মধ্যে করা। সো আমরা কিন্তু পঁচিশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা পেয়ে যাবো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় ধামাকাদার অফার প্রাইসে। ভিতরে সেম কালার ইনার অ্যাটাচ করা আছে, সম্পূর্ণ ড্রেসের মধ্যে কাজ, এই যে সম্পূর্ণ ড্রেসের মধ্যে কাজ থাকছে। জাস্ট ওয়াও একটা কালেকশন এটা। আর দামানের কাজটা এত সুন্দর, এত সুন্দর, এত প্রিটি, দেখেন কাটওয়ার্ক করা আছে, টার্সেলের ওয়ার্ক থাকবে। এই যেটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, অ্যান্ড then এটা হচ্ছে আমাদের স্লিভসের আউটলুকটা পড়বে। এরকম ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক আছে, লোয়ারে কিন্তু প্যানেল করা থাকবে। ড্রেসটা মানে কালারের জন্য যে কাউকে পরলে অনেক সুন্দর লাগবে। ইভেন এত বড় বিশাল দুপাট্টা পাচ্ছি আমরা এই ড্রেসের সাথে, সেম কালার থাকবে, দুপাট্টা পুরোটাই কিন্তু সেলাই করা আছে, আপনার এক্সট্রা করে সেলাই করা লাগবে না। ফ্লোরা Fashion থেকে Dress নেওয়ার একটাই সুবিধা, আপনার হচ্ছে দুপাট্টার দুপাট্টাতে এক্সট্রা করে সেলাই করে আপনার এক্সট্রা চার্জটা কিন্তু দিতে হচ্ছে। এটা হচ্ছে প্যান্ট পিসটা, প্রাইসটা বলে দিয়ে ঝটপট করে অর্ডারটা প্লেস করতে হবে। Thank you for watching everyone.